একটা ক্লাস প্লেট দীর্ঘদিন যদি আপনি ব্যবহার করতে চান, অবশ্যই বাইকের ক্লাসের ব্যবহার আপনাকে সঠিক নিয়মে ক্লাসের ব্যবহার জানতে। এই যে 3 নম্বর গিয়ার দিয়ে ফুল ক্লাস ধরে দাঁড়াই থাকি, অথবা গিয়ারে রাইখা আমি বাইকটা ফুল ক্লাস ধরে পিছন দিকে যাই অনেক সময়, এটা কখনোই উচিত না।
এই যে
ক্লাস ধরা অবস্থায় আমরা থ্রোটল দিয়ে দিই, মানে ক্লাসটা আস্তে ছাড়ি থ্রোটল দিয়ে দেই, ফুল ক্লাস না ছাড়ি থ্রোটল দেওয়ার কারণে বাইকের ক্লাস প্লেটের ফ্রিকশন প্লেট এবং প্রেশার প্লেটের মধ্যে প্রচণ্ড ঘর্ষণ হয়, যার কারণে ক্লাস প্লেট ক্ষয় হয়। ক্লাস প্লেট যখন দাঁড়াইবেন তখন এই ফুল ধরেই দাঁড়াইবেন, আবার যখন চলা শুরু করবেন তখন এই যে ফুল ক্লাসটা যখন বাইকটা চলা শুরু করবে তখন ফুলই ছেড়ে দিবেন, হাফ ক্লাস করে থ্রোটল দিয়ে রাখবেন না।
পড়ে যায়।
এই অবস্থায় বাইকের ক্লাস প্লেট নষ্ট হয়। এই যে উচ্চ গতিতে গিয়ারে থাকা বা 5 নম্বর গিয়ারে থাকা অবস্থায় আপনি ফুল ক্লাস টান দিয়ে ধরলেন, ফুল ক্লাস টান দিয়ে ধরলে ফ্রিকশন প্লেট এবং প্রেশার প্লেটের মধ্যে গ্যাপ তৈরি হয়, শক্তিটা গিয়ার বক্স পর্যন্ত যায় না, এবং গিয়ার বক্স পর্যন্ত যখন যায় না তখনও কিন্তু বাইকের ক্লাস প্লেটের মধ্যে কিছুটা ঘর্ষণ তৈরি হয়, যার কারণে কিন্তু এই যে আপনার ক্লাস প্লেট কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়।